হাই ফ্রেন্ড, আমি শিলা, shilla'scooking চ্যানেলের পক্ষ থেকে ফার্স্ট January বা হ্যাপি নিউ ইয়ার দু হাজার চব্বিশে সবাইকে আমার কুকিং চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আমি জানুয়ারি ফার্স্ট বা ফার্স্ট January উপলক্ষে স্পেশাল গ্রামের মটন কারি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। পুরো রেসিপি দেখতে থাকুন আর shilla'scooking চ্যানেলকে সাপোর্ট করুন যাতে একটু এগোতে পারে। আপনাদের লাইক, শেয়ার, ভালোবাসা ছাড়া এগোতে পারে না। প্লিজ প্লিজ আপনারা একটু সাপোর্ট করুন যাতে আমিও আপনাদের কাছে নতুন নতুন রেসিপি নিয়ে আনতে পারি। গ্রামের খুব সাধারণ সিম্পল রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করি। আর গ্রামের যা যা পাওয়া যায় আপনারা কি কি দেখতে চান আমাকে কমেন্ট করে জানাবেন।
আমি খাসির মাংসের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব এবং দেশি খাসির মাংস গ্রামের। প্রথমে আমি মাংসটা বাজার থেকে এনে আর কেটে বেছে যেখানে ধুয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো হলুদ আর লবণ আমি মাখিয়ে রেখে দেব, আর অন্য কিছু একদম দেব না। সিম্পল লবণ হলুদ মাখিয়ে আমি আধা ঘন্টা বা এক ঘন্টার জন্য রেখে দেব। আজ আমি আটশো গ্রাম মটনের রেসিপি তৈরি করছি। তার জন্য আমি এখানে আটশো গ্রাম মটনটাকে লবণ হলুদ মেখে আধা ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। আর পেঁয়াজ কুচি, টমেটো কুচি নিয়েছি, লঙ্কা গুঁড়ি, ধনে গুঁড়ি, আদা বাটা, রসুন বাটা আর টক দই আর আলুটা ভেজে নিয়েছি। এখানে পেঁয়াজটা ভাজতে বসিয়ে দিয়েছি। দুটো বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, বড় বড় সাইজের দুটো পেঁয়াজ কুচিয়ে ভাজতে বসিয়ে দিয়েছি। আমি মাংসের আলুগুলা ভেজে নিচ্ছি। ভেজে রাখা আলুটা নামিয়ে নিচ্ছি। লবণ হলুদ দিয়ে লাল করে আলুটা ভেজে নিয়েছি, এখন নামিয়ে রাখছি। ওই আলুর ভাজার তেলের মধ্যে আবারও একটু সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে পরিমাণ মতো এক চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটা দিলে কালার ভালো হয়। চিনিটা ওপরে লাল হয়ে ফুটে উঠলে তখন তেজপাতা আর গোটা গরম মশলাগুলো দিয়ে দিচ্ছি, এলাচ, লং, ডালচিনি। তেলটা গরম করে এটা ফুটে উঠেছে গরম মশলাটা। এখন কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে সুন্দর লাল লাল করে ভেজে নেব। একটু লবণ দিয়ে দিয়েছি, হয়ে গেছে। এখন আদা রসুনের বাটাটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে কষিয়ে নেব। আমি এখানে দেড় চামচ দেড় চামচে আর একটু বেশি, দু চামচের একটু কম আদা বাটা রসুন বাটা সমান সমান নিয়েছি।
আদা রসুন ভাজা হয়ে গেছে, এখন দু চামচ লঙ্কার গুঁড়ি দিয়ে দিচ্ছি।
এক চামচ ধনের গুঁড়ি দিয়ে আর একটু পরিমাণ মতো জল দিয়ে আমি ভালো করে একটু কষিয়ে নেব। জল দিয়ে দিলাম যাতে শুকনো মশলাগুলো পুড়ে না যায়। এখন দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা টমেটোটা। টমেটোটাও সব কিছু একসঙ্গে আমি লো আঁচে ভালো করে কষিয়ে নেব। এখন মশলাটাকে ভালো করে ভেজে নিতে হবে বা কষিয়ে নিতে হবে। যত ভালো কষানো হবে তত কালারও ভালো হবে আর টেস্টও ভালো হয়। টমেটোটা এখনও গলেনি, আর একটু গলে যাবে। তার মধ্যে আমি ফেটিয়ে রাখা টক দইটা দিয়ে দিচ্ছি। টক দইটাও ভালো করে কষিয়ে নেব ওর মধ্যে। একদম লো আঁচ করে রাখতে হবে, না হলে দইটা কেটে যেতে পারে। লো আঁচে একদম কষানো হয়ে গেছে। এখন আমি মটনটা দিয়ে দেব। দেখুন কত সুন্দর কালার এসছে। আমি কিন্তু এখানে কাশ্মীরি রেড চিলি ব্যবহার করিনি, শুধু টমেটো আর চিনি দিয়ে যে কালারটা হয় ওই কালারটাই করেছি। আর এখন লবণ হলুদ মাখা মটনটা দিয়ে দিচ্ছি। মটনটাকে দিয়ে মশলার সঙ্গে ভালো করে কষাবো।
মটনটা দেওয়ার পরে অনেকক্ষণ আমি কুড়ি থেকে পঁচিশ মিনিট ভালো করে কষিয়ে নিয়েছি এবং এখানে সিক্সটি পারসেন্টের ওপরে আমার কষানো হয়ে গেছে এবং সেদ্ধও হয়ে গেছে। তখন আমি চর্বিটাও আলাদা করে রেখেছিলাম আর আলুটা এখন দিয়ে আরও পনেরো মিনিট আমি লো আঁচে ভালো করে কষাবো যাতে অনেকটাই কষিয়ে যায়। তারপর আমি কুকারে বা কড়াইতে জল দিয়ে
মাংসটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো জল দিয়ে দেব। দেখুন কতটা সুন্দর একদম সেদ্ধ হয়ে এসছে, এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। কড়াইতেও এরকম সুন্দরভাবে সেদ্ধ করে নেওয়া যায়। এখন আমি জল দিয়ে দেব, পরিমাণ মতো জলটা দিয়ে দিচ্ছি। জল দিয়ে পুরো আধা ঘন্টা আমি লো আঁচে এরকম রেখে দেব। যা বাকিটুকু সেদ্ধ হতে বাকি আছে ওটা সেদ্ধ হয়ে যাবে।
দু হাজার চব্বিশে first January special lunch thali কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আপনারাও সবাই ভালো থাকুন, ভালো কাটুক আপনাদের।